Bangladesh Premier League BPL এর আগামী আসর হতে চলেছে ৫টি দল নিয়ে। সর্বোচ্চ হলে হয়তো ৬টা হতে পারে, তবে সেটা না হওয়ার সম্ভাবনাই প্রায় 90%। অর্থাৎ ৫ দল নিয়ে আগামী বিপিএল হতে পারে, এটাই এক প্রকার 90% বলা যেতে পারে। তবে আপনি কি জানেন এর মধ্যে ৪টা দল অলমোস্ট কনফার্ম? হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। এই তো ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স, তারা তো এক কথায় কনফার্ম। এরপর দুই দল হিসেবে চট্টগ্রামের মালিকানায় আসছে বাংলা টাইগার্স এবং ঢাকার মালিকানায় হয়তো আবারও ফিরছে ওয়ালটন, তবে নাম এবং লোগো পরিবর্তন করে সরাসরি আইএমজির সাথেই তারা কথাবার্তা চালাচ্ছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই ৪টা দল আপনি কনফার্ম হিসেবে ধরে রাখতে পারেন। তাহলে বাকি থাকে আর একটা দল। প্রশ্ন হচ্ছে সেই একটা দল কারা? সিলেট, রাজশাহী নাকি খুলনা? যেহেতু ৬ দল নিয়ে বিপিএল হওয়ার সম্ভাবনাটা প্রায় 90% নেই, সেহেতু ৫ দলের ক্ষেত্রে একটা দল আসবে আগামী বিপিএলে। সেটা খুলনা হতে পারে, সিলেট হতে পারে অথবা রাজশাহীও হতে পারে। এক কথায় বলতে গেলে সিলেট রাজশাহী অথবা রাজশাহী খুলনা অথবা সিলেট খুলনা, এর মধ্যে যে কোনো দুইটা বাদ যেতে পারে, অর্থাৎ একটা দল হবে। মাঝখান দিয়ে অবশ্য নোয়াখালী ও কুমিল্লাও দল নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে, যদিও এখনও দল কেনার জন্য বিসিবি থেকে কোনো সার্কুলার ছাড়া হয়নি। তবে যাই বলুন, কুমিল্লা কিংবা নোয়াখালী কোনোটাই আসবে না। যেখানে বিভাগীয় ৩টা দলের মধ্যে যে কোনো একটাকে বেছে নিতে হচ্ছে, সেখানে কুমিল্লা বা নোয়াখালীর তো প্রশ্নই আসে না। প্রিয় দর্শক, সেই একটা দল হিসেবে আপনারা কাকে চান? সিলেট, খুলনা নাকি রাজশাহীকে? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তবে একটা হিংস আপনাদের দিতে পারি, খুলনা টাইগার্স আসতে কোনো বাধা নেই। তবে যদি খুলনা টাইগার্স স্বেচ্ছায় বিপিএলে না ফিরে, সেক্ষেত্রে রাজশাহী এগিয়ে থাকবে। অর্থাৎ রাজশাহীর জন্য ইতোমধ্যে কয়েকটা ফ্রাঞ্চাইজি ওনাররা আগ্রহ প্রকাশ করেছে।